এটা পড়ছে 2 টাকা জোড়া। 2 টাকা কিনবেন, আরামসে হেসে গেলে 5 টাকা বিক্রি হবে।
2 টাকা জোড়া।
5 টাকা জোড়া। এটা সিলভার রেডিয়াম স্টোন আছে, আরামসে 10 টাকা আপনার হেসে খেলে বিক্রি হবে।
ওকে,
এটা কিনা পড়ছে মাত্র 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া।
তারপরে 6 মাস কালার গ্যারান্টি থাকবে।
ওকে,
পাথরের হার আছে, এর মধ্যে 6টা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ, মাত্র 40 টাকা।
দেখেন মাত্র 40 টাকা। একটা কালার দেখলেন, দেখেন আবার একটা কালার, দুটা কালার, দেখেন মাত্র 3টা কালার, দেখেন 4টে কালার,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
5টে কালার, 6টা কালার পাবেন।
আচ্ছা,
দেখেন এটা বলা যায় কম্বো সেট। এর মধ্যে গোলার আছে, কানের আছে, নাকের নথ আছে, মাথার সিথি আছে, হাতের ব্রেসলেট আছে, গোলার হার আছে।
হ্যাঁ, আচ্ছা,
পুরো কম্বো সেট।
হ্যাঁ
রেট হচ্ছে মাত্র 90 টাকা। ট্রিপল লেয়ার রেট হচ্ছে শুধুমাত্র 45 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন শুধুমাত্র 36 টাকা।
হ্যাঁ
দেখেন 5 স্টেপ আছে 45 টাকা, 5 স্টেপ 45 টাকা, 2 স্টেপ উইথ চেন, ঠিক আছে, 42 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
রেট হচ্ছে মাত্র 70 টাকা, 70 অনলি। সব থেকে ভালো আছে কি, দেখেন এটা যা স্টোন আছে না, এ ফ্লেক্সিবল আছে, এটা আপনি খুলতে পারবেন, এটা লাগাতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
বেঙ্গলস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, এসব ধরনের বেঙ্গলস পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, হ্যাঁ,
বুলেট অ্যান্ড বাটি কাজল বাচ্চাদের এটা পেয়ে যাবেন।
হুম
এর রেট হচ্ছে মাত্র 5 টাকা। বিউটি ব্লেন্ডার 9 টাকা।
হুম
প্রাইমার পেয়ে যাবেন, ঠিক আছে, রেট হবে মাত্র 35 টাকা।
হুম, দারুণ,
কেউ 10,000 টাকা যদি মাল করে আমার কাছে, এটা আমার তরফ থেকে ভালোবাসার মধ্যে গিফট, এর টাকা দিতে হবে না, এটা আমার তরফ থেকে গিফট পাবে।
হ্যাঁ, আচ্ছা, 10,000 টাকার কেনাকাটা করলে,
4 পিসের দেখেন সিটি গোল্ডের ব্যাঙ্গেলস আছে, এটাও 6 মাস কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
রেট হচ্ছে মাত্র 45 টাকা। সব থেকে আগে এই ভিডিওতে যারা যারা দেখছেন ওনাদেরকে নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব, অভিনন্দন।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে ফাহিম আক্তার, আমার শপের নাম হচ্ছে Diamond Ocean.
ওকে,
আমার শপ কলকাতা boro bazar তিরপালপট্টির মধ্যে হয়।
আচ্ছা
আমার সব যা বিল্ডিং মধ্যে রয়েছে ওর বিল্ডিংয়ের নাম হচ্ছে সিটি সেন্টার বিল্ডিং।
আচ্ছা,
তারপরে স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, কোনো রকম কোয়ারি থাকলে আপনি আমাকে ফোন করে নেবেন, সমস্ত আমি গাইড করে নেব।
হ্যাঁ, বেশ। তাহলে দাদা কী কী টাইপের আইটেম তোমার কাছে পাওয়া যায়?
একটা লেডিস কর্নারের জন্য যা কিছু হয় XYZ everything সব কিছু আপনি আমার কাছে পাবেন। আপনি আমার কাছে দেখতেই পাচ্ছেন কসমেটিক মধ্যে যা কিছু হয়, nail polish, lipstick, eyeliner, mascara, foundation, XYZ সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনি আমার কাছে জুয়েলারির মধ্যে সব কিছু পাবেন, মানে গলার কানের হার, চিক, চোকার, কোমরবন্দিনী, বাহুবলী, ব্রেসলেট, XYZ সব কিছু।
হ্যাঁ, হুম হুম,
তারপরে আপনি আমার কাছে হেয়ার অ্যাক্সেসরিজ মধ্যে সমস্ত আইটেম পাবেন। হেয়ার অ্যাক্সেসরিজ মানে হয়ে গেলো hair band, clip, garter, side clip, baby clip, banana clip, etcetera etcetera সব কিছু।
বেশ। তা দেরি না করে তাহলে আমরা কালেকশন দেখা শুরু করি। চলো, কী দিয়ে শুরু করবে?
অবশ্যই ঠিক আছে। একটা রিকোয়েস্ট করবো কি ভিডিওটা পুরো দেখবেন, একটা ভিডিওর মধ্যে সব কিছু কভার করা যাবে না, কিন্তু আমি চেষ্টা করব যত পারবো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
বেশ, শুরু করো।
দিন সব থেকে আগে একটা আপনাকে আইটেম দেখাবো। দেখেন 1 টাকা জোড়া, মাত্র 1 টাকা।
1 টাকা জোড়া।
এখান থেকে আমার প্রোডাক্ট স্টার্ট হচ্ছে।
ওকে,
1 টাকা কিনবেন, আরামসে 5 টাকা হেসে খেলে বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে একটা আরও দেখে নিন কালারিং, 1 টাকা জোড়া, আরামসে 5 টাকা বিক্রি হবে।
ওকে, হ্যাঁ, হুম
তারপরে আপনাকে অন্য আইটেম মধ্যে শিফট করবো। দেখেন স্মাইলি, এটা পড়ছে 2 টাকা জোড়া, 2 টাকা কিনবেন, আরামসে হেসে গেলে 5 টাকা বিক্রি হবে, ঠিক আছে।
হুম, 2 টাকা জোড়া। হুম
তারপরে একটা আরও আইটেম দেখে নিন, 2 টাকা জোড়া, আরামসে এটা 5 টাকা বিক্রি করবেন। তারপরে একটা আরও প্রোডাক্ট দেখে নিন, 2 টাকা জোড়া, 2 টাকা জোড়া, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ,
এর মধ্যে কমসে কম 100 ডিজাইন আরও আছে, শপে ভিজিট করুন, সব কিছু দেখাবো।
ওকে, হ্যাঁ
তারপরে আপনাকে অন্য প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ,
দেখেন, এ কিনা পড়ছে মাত্র 5 টাকা জোড়া, রেডিয়াম স্টোন আছে, ঠিক আছে।
ওকে,
5 টাকা জোড়া, আরামসে 10 টাকা আপনার হেসে খেলে বিক্রি হবে।
হ্যাঁ,
তারপরে একটা আরও প্রোডাক্ট দেখাবো।
হুম হুম, ওকে,
দেখেন, 5 টাকা জোড়া, এটা সিলভার রেডিয়াম স্টোন আছে, আরামসে 10 টাকা আপনার হেসে খেলে বিক্রি হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে একটা আরও আইটেম দেখে নিন, এর মধ্যে কালার কম্বিনেশন করা আছে, rose gold, black and silver radium stone, 5 টাকা জোড়া, আরামসে আপনার 10 টাকা হেসে খেলে বিক্রি হবে।
হ্যাঁ,
দেখেন, হোয়াইট পলিশ মধ্যে, হোয়াইট স্টোন মধ্যে 10 টাকা জোড়া, 5 টাকা জোড়া, আপনি আরামসে 10 টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম
ভ্যারাইটি বহুত আছে, সব কিছু দেখাতে পারবো না, ঠিক আছে।
হুম,
তারপরে সুইচ করছি আপনি সিটি গোল্ড মধ্যে, এটা ম্যাট ফিনিশিংয়ের মাল আছে, এটা 6 মাসের কালার গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
ধরে নিন যদি কালার চলে যাচ্ছে, ঠিক আছে, আপনি 5 টাকা দিবেন, রিটার্ন হয়ে যাবে, আপনি নতুন পেয়ে যাবেন। এর দাম হচ্ছে মাত্র 18 টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আরও জিনিস বলে দিচ্ছি, যা ভিডিওতে মাল দেখাবো আর যা ভিডিওতে রেট বলবো, আপনি আমার কাছে সেই মাল পাবেন, সেই রেট পাবেন।
হুম, সেই দামই পাবে।
এই দেখেন, এটা মাত্র 18 টাকা জোড়া কিনা পড়বে, আরামসে 40-50 টাকা হেসে খেলে বিক্রি হবে।
দারুণ, হ্যাঁ,
তারপরে 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম
এ দেখেন, ম্যাট ফিনিশ মধ্যে 18 টাকা জোড়া।
হুম,
বললে এটা পড়লে কেউ বলতে পারবে না কি সোনা নয়।
একদম একদম,
ভিডিওর মধ্যে কি জানি কোয়ালিটি কীরকম বোঝা যাচ্ছে, কিন্তু যখন নিজে এসে এখানে দেখবেন আপনার মন খুশ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ,
মাত্র 18 টাকা জোড়া। এ দেখেন, মাত্র 18 টাকা জোড়া। এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি আছে, ঠিক আছে। ওয়েট করুন, দেখাচ্ছি। এটা হলো যত পারলাম দেখালাম, এবার আইটেমটা সুইচ করছি। এ দেখেন,
আচ্ছা, এটা, আচ্ছা, হ্যাঁ, 15 টাকা জোড়া, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ট্যাপ মধ্যে ল্যাটকান, ঠিক আছে। এর দাম হচ্ছে মাত্র 15 টাকা জোড়া, 180 টাকা ডজন, ঠিক আছে। এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পাবেন, একটা দুটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, মাত্র 15 টাকা জোড়া, 180 টাকা ডজন।
আচ্ছা
তারপরে আপনাদেরকে দেখাবো কানের দুল।
আচ্ছা,
এ দেখেন, এটা কিনা পড়েছে মাত্র 20 টাকা জোড়া, তারপরে 6 মাস কালার গ্যারান্টি থাকবে, একদম স্টোন লাগানো।
20 টাকা জোড়া, ওকে, হ্যাঁ,
একটা আরও দেখেন, হার্ট শেডে, লাভ শেডে মাল দেখেন, মাত্র 20 টাকা জোড়া।
হুম, ওকে,
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পাবেন। আর দেখেন, দেখেন হোয়াইট স্টোন মধ্যে মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া।
হুম,
এটা সিটি গোল্ড মানে সিটি গোল্ড, 6 মাস কালার গ্যারান্টি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ভ্যারাইটি বহুত আছে, দেখেন, মাত্র 20 টাকা জোড়া, শুধুমাত্র 20 টাকা জোড়া।
হুম, ওকে,
আরামসে হেসে খেলে আপনার 40-50 টাকার মধ্যে দাগ নেই, আরামসে হোলসেল মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম
দেখেন, মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি হচ্ছে, কিন্তু আইটেমটা সুইচ করছি।
হুম
এবার চলে আসছে ঝুমকো মধ্যে।
হুম
দেখেন, সিটি গোল্ড ঝুমকো মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া, 6 মাস কালার গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম
আবার কিছু ডিজাইন দেখে নিন, মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া, উইথ 6 মাস কালার গ্যারান্টি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
গ্যারান্টি মানে গ্যারান্টি, এমন নাকি শুধু মুখ থেকে বলছি, ঠিক আছে।
হুম,
এ দেখেন, মাত্র 20 টাকা জোড়া। একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কোনো আইটেম খুলে দেখালাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ,
এ দেখেন, মালের কোয়ালিটি দেখেন, আপনি কি নেবেন 20 টাকার মধ্যে, মাত্র 20 টাকায় উইথ 6 মাস কালার গ্যারান্টি।
হ্যাঁ,
আরও বহুত ভ্যারাইটি আছে, সবটা দেখাতে পারবো না, ঠিক আছে। কিছু আপনাদেরকে অক্সিডাইজ মাল দেখাচ্ছি, এখানে দেখুন, অক্সিডাইজ মেটাল মধ্যে এটা কিনা পড়েছে আপনাদের 16 টাকা।
হুম হুম 16 টাকা।
একদম যত ডিজাইন লাগানো আছে এখান থেকে পুরো এখান পর্যন্ত সব 16 টাকা জোড়া, 192 টাকা ডজন, মাত্র 16 টাকা।
হ্যাঁ, ওকে, 16 টাকা জোড়া সব। ওকে, হ্যাঁ,
যা নেবেন সব 16 টাকা জোড়া আপনার কিনা পড়বে।
ওকে
এসব আরামসে আপনার মানে 30-40 টাকা হেসে খেলে বিক্রি হয়।
ওকে,
আপনি আমার কাছে মেলা মধ্যে বিক্রি যা হয় সে মাল পাবেন, আপনি আমার কাছে যা মল মধ্যে বিক্রি হয় সেটাও মাল পাবেন।
সব বাজেটই পাওয়া যাবে।
ডেডলি কম্বিনেশন আছে, ভিডিওতে পুরো দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনাদেরকে কিছু দেখাবো ওয়েস্টার্ন কালেকশন।
হ্যাঁ,
ওয়েস্টার্ন কালেকশন দেখাবো মাত্র 20 টাকা জোড়া, শুধুমাত্র 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া মাত্র। দারুণ।
আর দেখেন ওয়েস্টার্ন কালেকশন মধ্যে দেখেন মাত্র 20 টাকা জোড়া, ঠিক আছে, মাত্র 20 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখেন একটা আরও ডিজাইন, ওয়েস্টার্ন মানে ওয়েস্টার্ন, মাত্র 20 টাকা জোড়ার মধ্যে ওয়েস্টার্ন দেখেন।
হ্যাঁ,
এর মালের চেহারা দেখুন দাদা, মাল বলবে দাদা, মাত্র 20 টাকা।
বাহ, দারুণ। হ্যাঁ
দেখেন কালার কম্বিনেশন 6টা কালার আছে, ঠিক আছে, মাত্র 20 টাকা জোড়া।
হ্যাঁ, ওকে,
দেখেন ওয়েস্টার্ন মানে ওয়েস্টার্ন, মাত্র 20 টাকা জোড়া, 20 টাকার মধ্যে ওয়েস্টার্ন, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
আরও বহুত ভ্যারাইটি আছে, কিন্তু আইটেমটা সুইচ করছি, দু চারটা আইটেম মেটাল মধ্যে আপনারা দেখে নিন। মাত্র 16 টাকা, শুধুমাত্র 16 টাকা জোড়া, ঠিক আছে।
16 টাকা মাত্র। দারুণ। হ্যাঁ,
মাল আছে দাদা, দেখেন মাত্র 16 টাকা জোড়া।
হুম
কানের মানে কানের, দেখেন ডিজাইন, শুধুমাত্র 16।
হুম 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 হুম,
ভ্যারাইটি অনেক পাবেন, দেখেন মাত্র 16, শুধুমাত্র 16।
বাহ, হ্যাঁ,
ভ্যারাইটি দেখবেন, দেখাবো শেষ হবে না দাদা।
হুম, দারুণ।
শুধু কানের ইয়ারিং দেখাবো, কমসে কম 1 ঘন্টা ভিডিও হয়ে যাবে, কিন্তু ভিডিওটা শেষ হবে না, এত ভ্যারাইটি রয়েছে দাদা, আপনাদের আশীর্বাদ আছে।
হ্যাঁ হ্যাঁ, এত ভ্যারাইটি আছে। হুম,
দেখেন মাত্র 16 টাকা জোড়া।
দারুণ।
আরও দোকানে আপনারা ভিজিট করুন, ভালোভাবে দেখাবো, এই ভিডিওর মধ্যে সব কিছু দেখাতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ অত দেখানো গেলে অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে কিছু বাচ্চাদের সেট দেখাচ্ছি, এখন সামনে সিজন চলে এসছে।
হুম,
দেখেন পাথরের হার আছে, এর মধ্যে 6টা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
দেখেন মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
একটা কালার দেখলেন, দেখেন আবার একটা কালার, দুটা কালার, দেখেন মাত্র তিনটা কালার, দেখেন চারটে কালার,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাঁচটে কালার, 6টা কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা, 6টা কালার পাবো টোটাল।
দেখেন একটা আরও আইটেম দেখেন, মাত্র 40 টাকা উইথ রেডিয়াম স্টোন, ঠিক আছে।
হুম, দারুণ।
গোলার আছে উইথ ইয়ারিং, ঠিক আছে, মাত্র 40 টাকা।
হ্যাঁ, হুম হুম
গোলার আছে উইথ ইয়ারিং, ঠিক আছে। ভ্যারাইটি বহুত আছে, একটা দুটো আইটেম আরও দেখাবো, তারপর আইটেমটা সুইচ করবো। এর মধ্যেও দেখেন 40 টাকা, এর মধ্যেও কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন, 6টা কালার পাবেন।
হুম হুম হুম
দেখেন দুটা কালার দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হুম হুম,
দোকানে ভিজিট করুন, সব কিছু দেখাবো। তারপরে আপনাদেরকে কিছু সিটি গোল্ডের হার দেখাচ্ছি।
আচ্ছা
দেখেন এর পলিশ দেখেন, এর সেলাই দেখেন, এর ফিনিশিং দেখেন।
আচ্ছা,
মাল বলবে দাদা উইথ 6 মাস কালার গ্যারান্টি, রেট হচ্ছে মাত্র 90 টাকা, 6 মাস কালার গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 90 টাকা।
একটা আপনাকে এরকম দেখাচ্ছি দেখেন, মাত্র 90 টাকা উইথ, হ্যাঁ, উইথ 6 মান্থ কালার গ্যারান্টি, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ,
তারপরে একটা আরও ডিজাইন দেখেন আপনারা, কি মাল আছে দাদা দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 90 টাকা, ঠিক আছে।
হুম, দারুণ, 90 টাকা, দারুণ।
দেখেন, এটা বলা যায় কম্বো সেট। এর মধ্যে গলার আছে, কানের আছে, নাকের নথ আছে, মাথার সিথি আছে, হাতের ব্রেসলেট আছে, আর গলার হার আছে।
হ্যাঁ। আচ্ছা।
পুরো কম্বো সেট।
হ্যাঁ।
রেট হচ্ছে মাত্র 90 টাকা, শুধুমাত্র 90 টাকা উইথ 6 মাস কালার গ্যারান্টি, ঠিক আছে?
90 টাকা মাত্র। দারুণ। হ্যাঁ।
একটা আপনাদেরকে মিনাকারি দেখিয়ে দিই, এর মধ্যে মিনাকারিও আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 90 টাকা উইথ 6 মাস কালার গ্যারান্টি।
হুম হুম। দারুণ।
ভ্যারাইটি বহুত আছে, শেষ হবে না দাদা, ভিডিওটা পুরো দেখবেন।
হ্যাঁ।
কিছু আপনাদেরকে লং সেট, রানী হার, সীতাহার দেখাচ্ছি। তারপরে দেখেন লং সেট, ঠিক আছে?
হ্যাঁ।
রানী হার, সীতাহার যা ইচ্ছা বলতে পারেন।
হ্যাঁ।
মালের কোয়ালিটি দেখে নিন আপনারা।
দারুণ। গ্যারেন্টি আছে এগুলোতে?
রেট হচ্ছে একদম 6 মাস কালার গ্যারান্টি। রেট হচ্ছে মাত্র 130 টাকা, শুধুমাত্র 130।
দারুণ। বাহ।
একটা ডিজাইন দেখেন, একটা আবার ডিজাইন দেখে নিন, মাত্র 130, মাত্র 130।
বাহ। হ্যাঁ। দারুণ।
এ দেখেন, এর লকেট দেখবেন দাদা, লকেটের ডিজাইন দেখুন কত সুন্দর মাল করেছে, মাত্র 130 টাকা উইথ 6 মাস কালার গ্যারেন্টি।
হ্যাঁ। দারুণ। হ্যাঁ হ্যাঁ। হুম
এর মধ্যেও কমসে কম 40-50 খানা আরও ডিজাইন পাবেন।
হুম
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি মিনাকারি, ঠিক আছে, 140 টাকা।
হুম হুম হুম।
এ দেখেন 140 টাকা।
ওকে।
এ দেখেন ময়ূর মিনাকারি 140 টাকা, ঠিক আছে।
হুম হুম
তারপরে আপনাদেরকে কিছু দু থাক দেখাচ্ছি। এ দেখেন ডাবল লেয়ার 140 টাকা উইথ 6 মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এর মধ্যেও ভ্যারাইটি বহুত আছে। কিছু আপনাদেরকে পুঁতিওয়ালার মধ্যে, মতিয়ালার মধ্যে দেখিয়ে দিচ্ছি সিঙ্গেল লেয়ার, ঠিক আছে।
আচ্ছা।
রেট হচ্ছে মাত্র 130।
হ্যাঁ। আচ্ছা।
দেখেন রেট 130।
হ্যাঁ।
দেখেন ট্রিপল লকেট আছে 1 2 3, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
রেট হচ্ছে মাত্র 130। এ হলো। তারপরে আপনাদেরকে কিছু দু থাক দেখাবো।
হুম
এ দেখেন ডাবল লেয়ার 140 মাল আছে দাদা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে আপনাদেরকে দেখাবো ট্রিপল লেয়ার।
হুম।
দেখেন 1 স্টেপ, 2 স্টেপ আর 3 স্টেপ। রেট হচ্ছে 150, রেট হচ্ছে 150।
হুম হুম
সমস্ত আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। পাথর মধ্যে কিছু আপনাদেরকে বাচ্চাদের দেখালাম, কিছু বড়দের মধ্যে দেখে নিন।
হুম হুম।
এসব কোরিয়ান সেট বলা যায়। মাল দেখেন দাদা,
ওকে।
মাল দেখেন দাদা, এর মধ্যেও আপনি 6টা কালার কম্বিনেশন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
ভ্যারাইটি দেখেন, কিছু কিছু আপনাদেরকে ভ্যারাইটি দেখিয়ে দিই।
ওকে।
দেখুন দাদা, মাত্র 60 টাকা উইথ ইয়ারিং। এর মধ্যেও 6টা কালার পেয়ে যাবেন। দেখেন কালার কম্বিনেশন বক্স মধ্যে রয়েছে, 6টা কালার আপনারা পেয়ে যাবেন।
হুম হুম। দেখুন কালার কম্বিনেশন দেখুন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপরে দেখেন মাত্র 30 টাকা দাদা, শুধুমাত্র 30, 30 অনলি, অনলি 30, 30 টাকা।
দারুণ। হ্যাঁ।
সমস্ত আইটেমের মধ্যেও পেয়ে যাবেন। আরও বহুত ভ্যারাইটি আছে, সবটা দেখাতে পারবো না, আইটেমটা সুইচ করছি।
হুম।
কিছু আপনাদেরকে সিটি গোল্ড ইয়ারিং দেখাবো। এখানে চলে আসেন দাদা, দেখান, এ দেখেন এটা মাল উইথ 6 মাস কালার গ্যারেন্টি, রেট হচ্ছে মাত্র 45 টাকা শুধুমাত্র।
আচ্ছা। হ্যাঁ। হুম। 45 টাকা।
তারপর একটা আরও ইয়ারিং দেখে নিন, রেট হচ্ছে মাত্র 36 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
তারপর একটা আরও কানবালা দেখে নিন, একে কানবালা বলা যায়, এর রেট হচ্ছে 45 টাকা।
হ্যাঁ। ওকে।
একটা আরও দেখে নিন, রেট হচ্ছে 42 টাকা।
হুম।
বহুত ডিজাইন আছে। তারপরে চলে অবশ্যই, তারপরে দেখেন ট্রিপল লেয়ার, রেট হচ্ছে শুধুমাত্র 45 টাকা।
স্টকও প্রচুর আছে, দেখতেই পাচ্ছেন। হুম। হ্যাঁ। আচ্ছা।
আর দেখেন শুধুমাত্র 36 টাকা।
হ্যাঁ।
আর দেখেন 5 স্টেপ আছে 45 টাকা, 5 স্টেপ 45 টাকা, 2 স্টেপ উইথ চেন, ঠিক আছে, 42 টাকা।
হ্যাঁ। ওকে। হ্যাঁ। হ্যাঁ। ওকে।
বহুত ডিজাইন আছে। তারপরে এদিকে চলে আসেন, সবটা দেখাতে পারবো না দাদা।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে এদিকে কিছু মাল দেখেন, এসব লেটেস্ট কালেকশন, ঠিক আছে, রেট হচ্ছে 55।
হুম। ওকে।
এসব দেখেন 36, এ দেখেন 75, বড় ঝুমকা যাদেরকে লাগে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
বহুত ডিজাইন আছে, এর মধ্যে সবটা আইটেম দেখাতে পারবো না দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আইটেমটা সুইচ করছি, চলে আসেন, আপনাদেরকে কিছু আমি কোমর বন্ধনী দেখিয়ে দিই। দেখে দেন, কোমর বন্দিনীর একটা খুলে দেখাবো, একটা খুলে দেখে নিন আপনারা।
হুম
এর মধ্যে একটা পাথরওয়ালা মাল আছে, রেট হচ্ছে মাত্র 30 টাকা, শুধুমাত্র 30, 30 অনলি, ঠিক আছে।
হুম 30 টাকা মাত্র, দারুণ। হ্যাঁ।
এর মধ্যে কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
বোঝার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব মধ্যে ভ্যারাইটি অনেক পাবেন, হিউজ কালেকশন পাবেন।
হুম
আপনাদেরকে বোঝার জন্য কি আমার দোকানে কী রকম কালেকশন আছে আর কী রেট আছে আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, ঠিক আছে, রেট হচ্ছে মাত্র 66 টাকা।
দারুণ ডিজাইন, বাহ।
কোমর বন্ধনী দাদা, দেখছেন মাল দাদা, সব মাল রেট আর কোয়ালিটি দুটাই পাবেন আপনি আমার কাছে।
হুম হুম হুম
তারপরে চলে আসেন, এই দেখেন অক্সোডাইজ, এখানে পুরো ডিসপ্লের মধ্যে আমার কাছে রয়েছে, আপনারা দেখেন, দেখেন অক্সোডাইজ মধ্যে রেট হচ্ছে মাত্র 70 টাকা, 70 অনলি, শুধুমাত্র 70।
হুম আচ্ছা, হ্যাঁ,
তারপরে একটা আরও ডিজাইন দেখেন, এর লং সেট মধ্যে মাত্র 110,
বাহ, দারুণ।
এন্টিক কালেকশন পাবেন, ঠিক আছে, 110।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখেন মিনাকারির মধ্যে দাদা,
হুম
মিনাকারি আপনি পেয়ে যাবেন মাত্র 75, 75 টাকা।
ওকে,
প্রচুর ভ্যারাইটি আছে এখানে, দেখেন কি দেখাবো আর কি দেখাবো না।
দেখতে পাচ্ছেন ভ্যারাইটি স্টক সবই প্রচুর আছে এখানে।
তারপরে আপনাদেরকে কিছু লং সেট দেখিয়ে দিই, একটা দুটো আইটেম লং সেট দেখাবো।
হ্যাঁ। হুম
দেখেন একটা টেম্পল জুয়েলারি মাল দেখে নিন, এটা টেম্পল জুয়েলারি চোকার বলা যায়, হিউজ একদম রানিং আইটেম, ঠিক আছে।
হুম বাহ, দারুণ। হ্যাঁ।
তারপরে একটা আর টেম্পল জুয়েলারির মধ্যে লং দেখে নিন, ডাবল লেয়ার 2 স্টেপ।
বাহ, দারুণ।
নেকলেস দেখবেন 1 ঘন্টা ভিডিও হয়ে যাবে, নেকলেস শেষ হবে না আমার কাছে।
হ্যাঁ।
আর দেখেন অক্সোডাইজ মধ্যে লং সেট, ঠিক আছে, 120 টাকা, শুধুমাত্র 120, ঠিক আছে।
হুম দারুণ। হ্যাঁ।
সমস্ত আইটেম এর মধ্যে আরও পাবেন। তারপরে চলে আসেন বাহুবলী দেখাবো আপনাদেরকে। দেখেন যেরকম ছবি দেখছেন আপনারা একদম সেম মাল আছে।
হুম হুম ওকে।
তারপরে আপনি মাল দেখে নিন, রেট হচ্ছে মাত্র 100, 100, ঠিক আছে।
আচ্ছা, 100। ওকে।
তারপর এটা আছে কানের আর মাথার সিথি সেট, কানেরও থাকবে আর মাথার সিথিও থাকবে, ঠিক আছে।
হুম ওকে।
একদম নতুন মাল আছে, রেট হচ্ছে মাত্র 110, ঠিক আছে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
তারপরে আপনি আমার কাছে এটা পেয়ে যাবেন চেন পেন্ডেন্ট।
হুম
সব থেকে ভালো আছে কি দেখেন, এটা যা স্টোন আছে না, এ ফ্লেক্সিবল আছে, এটা আপনি খুলতে পারবেন, এটা লাগাতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। কালার চেঞ্জ করে করে পড়তে পারবে।
মাল আছে একদম 90 টাকা, এসব কোরিয়ান মাল আছে দাদা, একদম লেটেস্ট কালেকশন এসে গেছে।
হ্যাঁ। হুম
তারপরে আপনাদেরকে কিছু এডি স্টোন মধ্যে ইয়ারিং দেখিয়ে দিচ্ছি। দেখেন রেট হচ্ছে মাত্র 66, ঠিক আছে।
ওকে।
এডি স্টোন, এর মধ্যেও ভ্যারাইটি অনেক পাবেন আপনি।
হুম
দেখেন এডি স্টোন মধ্যে রেট হচ্ছে মাত্র 72।
হুম হুম
এমন কোনো আইটেম না দাদা আপনি আমার কাছে পাবেন না, ঠিক আছে। আপনাদের আশীর্বাদাতে একটা লেডিস কর্নারের জন্য একটা নতুন দোকান সেট আপ করার জন্য যা কিছু আইটেম লাগে সমস্ত আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। যারা যারা নতুন ব্যবসা আরম্ভ করতে চাইছেন, আমার দোকানের নাম হচ্ছে Diamond Ocean. এক স্টপের মধ্যে সমস্ত আইটেম, মাথার টিপ থেকে নিয়ে পায়ের আঙুল পর্যন্ত যা কিছু হয় XYZ সমস্ত আইটেম পাবেন।
সব পাওয়া যাবে।
তারপরে আপনি আমার কাছে মাল ভালো পাবেন, রেট ভালো পাবেন আর ব্যবহার ভালো পাবেন। একটা আরও জিনিস আপনাকে বলে দিচ্ছি, ধরে নিন 10টা আইটেম নিলেন, এক একটা আইটেম আপনার চললো না, ওর জন্য আপনাকে চিন্তা করতে হবে না, আপনি ওটা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আপনাকে অন্য মাল দিয়ে দেবো।
একদম। হ্যাঁ। হ্যাঁ। ওকে।
দেখেন দাদা, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হচ্ছে সারা জীবনের জন্য। আপনি আমার চেহারা দেখে আসবেন না, আমি শাহরুখ খান না কি আপনি আমার চেহারা দেখে আসবেন, ঠিক আছে? আপনাকে মাল ভালো দেবো, রেট ভালো দেবো, ব্যবহার ভালো দেবো, তাহলেই আসবেন আর আমারও ব্যবসা দাঁড়াবে, ঠিক আছে?
একদম একদম, হ্যাঁ
আবার এর মধ্যে যা যত পারলাম দেখালাম, কিছু আপনাদেরকে কসমেটিক দেখাবো, একটা দুটা আপনাদেরকে চুড়ি দেখিয়ে দিই, পাথরের ব্যাঙ্গেলস দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
এসব দেখেন ব্যাঙ্গেলস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, বাহ, হ্যাঁ,
এসব ধরনের ব্যাঙ্গেলস পেয়ে যাবেন। একটা আরও আইটেম দেখে নিন, একদম মিন্ট মধ্যে নতুন নতুন আইটেম চলে এসছে দাদা। দেখেন 66 টাকা, শুধুমাত্র 66।
দারুণ, হ্যাঁ হ্যাঁ,
এসব একদম এক্সক্লুসিভ আইটেম আছে, আপনি দোকানে আসবেন মন খুশ হয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম, হ্যাঁ,
তারপরে আইটেমটা সুইচ করছি, কিছু আপনাদেরকে কসমেটিক দেখাবো।
বেশ,
তারপরে আইটেমটা সুইচ করছি, চলে আসছি কসমেটিক মধ্যে।
হ্যাঁ,
দেখেন অটো কাজল সব থেকে দেখাবো, এর রেট হচ্ছে মাত্র 3 টাকা, ঠিক আছে?
3 টাকা মাত্র, হ্যাঁ
মাত্র 3 টাকা। এর মধ্যে দুটা কালার আছে, কিন্তু কাজলটা দু মধ্যেই কালো আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাবেন। তারপরে আপনি আমার কাছে বুলেট অ্যান্ড বাটি কাজল বাচ্চাদের, এটা পেয়ে যাবেন। এর রেট হচ্ছে মাত্র 5 টাকা, 10 টাকা এমআরপি থাকে, 10 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
ওকে,
তারপরে আপনি আমার কাছে পেয়ে যাবেন কালারিং কাজল, যেরকম বডি দেখছেন সেরকম কালার, ঠিক আছে? রেট হচ্ছে মাত্র 15 টাকা।
ওকে,
তারপরে আপনি দেখে যাবেন লিপ লাইনার মাত্র 8 টাকা, ঠিক আছে?
ওকে,
তারপরে কাঠ কাজল ব্লু হেভেন নাম থেকে বিক্রি হয় 50 টাকা, এমআরপি 90।
হুম হুম হুম,
তারপরে আপনি পেয়ে যাবেন এটা 70 টাকা, এমআরপি হবে 140, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
মার্কেটে অনেক কিছু হয়, আমাদের কাছে জেনুইন মাল পাবেন না জেনুইন রেট পাবেন, ব্যবসা একদিনের জন্য না। তারপরে সব থেকে আগে দেখাবো আপনাকে গ্রিন টি লিপস্টিক, এর রেট হবে মাত্র 3.5 টাকা, আরামসে 10 টাকা হেসে খেলে আপনারা বিক্রি করতে পারবেন।
3.5 টাকা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনাদেরকে দেখাবো পিঙ্ক ম্যাজিক, লাগালে পিঙ্ক হয়ে যাবে, রেট হচ্ছে মাত্র 5 টাকা, ঠিক আছে?
5 টাকা,
তারপরে আপনি চলে আসেন এখানে, দেখেন বাচ্চাদের লিপ অয়েল, রেট হচ্ছে মাত্র 10 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে দেখেন এটা লিপস্টিক, লাগালে পিঙ্ক হয়ে যাবে, হাই কোয়ালিটির মাল আছে, দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রেট হচ্ছে মাত্র 15 টাকা, লাগালে পিঙ্ক হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, 15 টাকা, আচ্ছা, দারুণ,
এসব হিট কালেকশন, এর মধ্যে ভ্যারাইটি বহুত আছে, সবটা দেখাতে পারবো না।
হ্যাঁ,
তারপরে কিছু আপনাদেরকে ফ্যান্সি লিপস্টিক দেখাচ্ছি, এখান থেকে দেখেন মাত্র 35 টাকা, এটা চকলেট ফ্লেভার আছে, ভেলভেট 35 টাকা, দেখেন 35 টাকা, দেখেন 35 টাকা, দেখেন 35 টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে চলে আসেন, দেখেন 2 in 1, একদিকে লিকুইড আছে, একদিকে লিপ গ্লস আছে, রেট হচ্ছে 45, 45 টাকা।
হুম, 45 টাকা,
3.5 টাকা থেকে লিপস্টিক আমার কাছে আরম্ভ আছে, ঠিক আছে? এর বহুত ভ্যারাইটি আছে। তারপরে আপনাদেরকে কিছু আপনি ব্লু হেভেন দেখেন আইলাইনার মাস্কারা, এটা আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন, রেট হচ্ছে মাত্র 35, 35 টাকা, এমআরপি হবে 65 টাকা।
হুম, 35, হ্যাঁ,
আপনি আমার কাছে দাদা দেখেন জেনুইন মাল পাবেন আর জেনুইন রেট পাবেন।
একদম,
বাজারে অনেক কিছু হয়, আমাদের কাছে জেনুইন মাল আর জেনুইন রেট, ব্যবসা একদিনের জন্য না।
ওকে,
তারপরে আপনি পেয়ে যাবেন লিকুইড ফাউন্ডেশন, ঠিক আছে? এমআরপি হবে 90, আপনি আপনার কিনা পড়বে 60, ঠিক আছে?
ওকে,
তারপরে কম দামের ফাউন্ডেশন লাগলে কম দামেরও ফাউন্ডেশন আমার কাছে রয়েছে।
ওকে,
দেখেন কালার গার্ল আইলাইনার মাস্কারা আপনি পেয়ে যাবেন আমার কাছে, colour girl eyeliner mascara rate হবে 20 টাকা, এমআরপি হবে 75, ঠিক আছে?
ওকে,
এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন। তারপরে আপনি আমার কাছে কম্প্যাক্ট পাউডার পেয়ে যাবেন, এ দেখেন 2 in 1 আছে, একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এমআরপি কত আছে এখানে? 150, ঠিক আছে?
হুম
আপনার কিনা পড়বে মাত্র 35 টাকা, 2 in 1।
হুম, দারুণ।
2 in 1।
হ্যাঁ।
তারপরে দেখবেন আইব্রো পেন্সিল কাজল, কিনা পড়বে মাত্র 8 টাকা, ঠিক আছে।
হ্যাঁ। 8 টাকা। হুম।
তারপরে দেখেন স্কেচ পেন্সিল আইলাইনার 12 টাকা, স্কেচ পেন্সিল আইলাইনার 15 টাকা।
হুম। ওকে। হুম।
একটা খুলে দেখাবো, দেখেন আপনাদের কোয়ালিটি একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
15 টাকা। হ্যাঁ। হুম।
দেখেন কোয়ালিটি কি হবে, সুপার ডুপার হিট কোয়ালিটি পাবেন।
হুম। হুম।
দেখেন, ঠিক আছে, 15 টাকা।
বাহ, দারুণ। হ্যাঁ। হ্যাঁ।
আরামসে রিটেল মার্কেট মধ্যে এটা 50 টাকা পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন।
হুম। হুম। ওকে।
এর পুরো ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ।
তারপরে ট্রু লিপ আছে, এটা লিপ লাইনার, ঠিক আছে, 16 টাকা কিনা পড়বে আপনার।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
তারপরে আপনি পেয়ে যাবেন লিকুইড কনসিলার, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, রেট হবে মাত্র 35 টাকা।
হুম। হুম।
তারপরে আপনি পাবেন নেল রিমুভার, মাত্র 15 টাকা।
হুম।
নেল রিমুভার একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন জলওয়ালা আর টিস্যুওয়ালা দুটাই পাবেন, ঠিক আছে, রেট হবে মাত্র 15 টাকা কিনা।
আচ্ছা। হুম।
তারপরে আপনি পেয়ে যাবেন আমার কাছে বিউটি ব্লেন্ডার 9 টাকা, 9 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
হুম। 9 টাকা। ওকে।
তারপরে টিস্যুওয়ালা নেল রিমুভার, টিস্যুওয়ালা, ঠিক আছে, নেল রিমুভার টিস্যু হবে, ঠিক আছে, এ পেয়ে যাবেন।
হ্যাঁ। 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 হুম। হুম।
তারপরে আপনি আমার কাছে প্রাইমার পেয়ে যাবেন, ঠিক আছে, রেট হবে মাত্র 35 টাকা, ঠিক আছে।
হুম। দারুণ। হুম। হুম।
এর মধ্যেও অনেক ভ্যারাইটি রয়েছে, যত পারলাম দেখালাম।
হুম।
কিছু আপনাদেরকে লিকুইড লিপস্টিক দেখাবো, ভিডিওটার সঙ্গে থাকবেন।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে দেখেন এটা লিকুইড লিপস্টিক, সব থেকে প্রথম আইটেম দেখাবো 30 টাকা।
হুম।
আমি কাঁচড়া বিক্রি করি না, 5 টাকা 10 টাকা আলা, এখান থেকে আমার কাছে শুরু হবে, ঠিক আছে, 30 টাকা।
আচ্ছা, 30 টাকা। যেটা দেবে সেই দামেই পাবে তো?
30 টাকা থেকে একদম যা ভিডিওতে মাল দেখাচ্ছি, যা ভিডিওতে রেট বলছি, সব কিছু আপনি আমার কাছে ওই রকমই পাবেন।
মানে যে হ্যাঁ। হ্যাঁ।
দেখেন এটা 2 in 1 আছে, এটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখেন 2 in 1
হ্যাঁ। বাহ, দারুণ।
দুদিকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এর রেট হচ্ছে 45 টাকা, ঠিক আছে।
ওকে। হুম।
একটা আরও দেখেন রেড চেরি মেরুন আলা কম্বিনেশন 30 টাকা, লভেল 30 টাকা, ঠিক আছে, হুডা বিউটি এর পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ। ওকে। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে এ মালটা দেখেন, সমস্ত আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপরে আপনি দেখেন 2 in 1 একটা আরও মাল দেখে নিন 55, ঠিক আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপরে একটা আরও মাল দেখেন আপনারা,
হ্যাঁ।
ডায়মন্ড বাটন 55, সমস্ত আইটেম পাবেন দাদা।
আচ্ছা। 55। হ্যাঁ।
কি দেখাবো কি দেখাবো না,
স্টক তো প্রচুর দেখাই যাচ্ছে। হ্যাঁ।
দেখেন 45 টাকা, স্টক ভ্যারাইটি রেট সব কিছু পাবেন, ঠিক আছে।
বাহ, একদম একদম।
তারপরে আপনাদেরকে কিছু আইশ্যাডো, হাইলাইটার, মেকআপ ব্রাশ ওটা দেখাবো। তারপরে আপনাদেরকে দেখাবো আইশ্যাডো, দেখেন রেট হচ্ছে 45 টাকা, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
তারপরে একটা আরও আইশ্যাডো দেখে নিন, রেট হচ্ছে 50 টাকা।
হ্যাঁ। ওকে।
তারপরে একটা আরও আইশ্যাডো দেখে নিন, রেট হচ্ছে 55।
হ্যাঁ।
তারপরে একটা আরও আইশ্যাডো দেখে নিন, রেট হচ্ছে 60। সব মধ্যে ব্রাশ পাবেন, সব মধ্যে ব্রাশ আছে, ঠিক আছে।
হুম। ব্রাশ থাকবে। ওকে। হ্যাঁ।
এটা হলো। তারপরে আপনাদেরকে কিছু দেখাবো হাইলাইটার, এ দেখেন হাইলাইটার, এর কিনা পড়বে 70 টাকা।
হুম। হুম।
একটা আরও হাইলাইটার দেখে নিন, 90 টাকা।
হুম। ওকে।
সমস্ত আইটেমের মধ্যে আরও ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে দেখাবো মেকআপ ব্রাশ, দেখেন পুরো সেট পাবেন, সব সেট আছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
রেট হচ্ছে 45 টাকা।
45 টাকা।
তারপরে একটা আরও মেকআপ ব্রাশ দেখেন, পুরো সেট, এর রেট হচ্ছে 55, 55, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
তারপরে আপনি আমার কাছে পেয়ে যাবেন ফিমেল রেজার, রেট হচ্ছে মাত্র 6 টাকা, আরামসে 15-20 টাকা হেসে খেলে আপনারা বিক্রি করতে পারবেন।
ওকে। 6 টাকা মাত্র। হ্যাঁ।
তারপরে আপনি পেয়ে যাবেন আমার কাছে আইব্রো রেজার, 3 পিসের সেট আছে, রেট হচ্ছে মাত্র 20 টাকা, ঠিক আছে।
হ্যাঁ। 20 টাকা। ওকে।
আর কিছু আপনাদেরকে আইশ্যাডো প্যালেট দেখিয়ে দিচ্ছি, আপনি পাবেন আইশ্যাডো প্যালেট, এ দেখেন 140 টাকা, পুরো ল্যাপটপ মতন, পুরো ল্যাপটপ মতন কি ল্যাপটপই আছে, ঠিক আছে, 140 টাকা।
বাহ। হ্যাঁ। আচ্ছা।
কিছু আপনাদেরকে দেখাবো, এ দেখেন
হ্যাঁ। বাহ, মানে ফ্যান্সি আইটেম পুরো।
একদম ফ্যান্সি।
হ্যাঁ।
এসব কি আছে আপনাদের জন্য একটা ভালোবাসা, অনেকদিন পরে এই চ্যানেলে আমি ভিডিও করছি, ঠিক আছে। আপনি আমার কাছে অফার টফার দোকান না, ঠিক আছে, এরকম কাজ আমি করি না, সোজা কাজ করি, সোজা জিনিস ভালোবাসি।
হ্যাঁ। হ্যাঁ।
কেউ 10,000 টাকা যদি মাল করে আমার কাছে, এটা আমার তরফ থেকে ভালোবাসার মধ্যে গিফট, এর টাকা দিতে হবে না, এটা আমার তরফ থেকে গিফট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, 10,000 টাকার কেনাকাটা করলে। বেশ। হ্যাঁ।
20,000 টাকা যদি আপনি মাল করেন তাহলে এ মালটা গিফট, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। ওকে। হ্যাঁ।
তারপরে একটা আরও মাল দেখে নিন, একটা ডায়েরি আছে পুরো, যদি আপনি 30,000 টাকা মাল করেন এটা ডায়েরি আমার তরফ থেকে গিফট, ঠিক আছে।
হুম। ওকে।
তারপরে যদি আপনি আমার কাছে 50,000 টাকা মাল করছেন, এই বড় আইশ্যাডো প্যালেট, এটা আমার তরফ থেকে গিফট পাবেন, ঠিক আছে, এর টাকা দিতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ। দারুণ। হ্যাঁ। ওকে।
আপনারা আমাদের কাছে ওয়েস্টার্ন কালেকশনেও পাবেন, হিউজ ওয়েস্টার্ন কালেকশন।
হ্যাঁ।
এ দেখেন পুরো ডিসপ্লের মধ্যে রয়েছে ওয়েস্টার্ন ইয়ারিংস, দেখেন প্রচুর ভ্যারাইটি, এটা পুরো কোরিয়ান আইটেম আছে, দেখেন পুরো আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম, ডিফারেন্ট সব মধ্যে কালার কম্বিনেশনও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ। ওকে। হ্যাঁ। হ্যাঁ। বেশ।
শুধু আপনাদেরকে বোঝাবার জন্য দেখাচ্ছি কি আপনি কোথাও আপনাদেরকে যেতে হবে না, সব আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, এক ছাদের নিচে সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন, কিছু আপনাদেরকে অন্য জায়গা যেতে হবে না।
একই ছাদের তলায় পেয়ে যাবে।
তারপরে আপনাদেরকে দেখাবো 4 পিসের, দেখেন সিটি গোল্ডের ব্যাঙ্গেলস আছে, এটাও 6 মাস কালার গ্যারান্টি থাকবে, রেট হচ্ছে মাত্র 45 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
একটা বাক্সের মধ্যে 22, 24, 26, 28 সমস্ত সাইজ আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে একটা আরও আইটেম দেখাচ্ছি, দেখেন এর রেট হচ্ছে মাত্র 66 টাকা, 4 পিসের দাম হচ্ছে 66, মানে 33 টাকা জোড়া, 33 টাকা জোড়া মানে 16.5 টাকা পিস কিনা পড়লো, ঠিক আছে।
ওকে। হুম হুম।
এর মধ্যেও 22, 24, 26, 28 আপনি সব কিছু পেয়ে যাবেন।
বেশ।
তারপরে আপনি দেখেন পেটি চুড়ি প্রিন্টেড, 75 টাকা, একদম নতুন মাল, এন্টিক মাল, ঠিক আছে, 75 টাকা।
আচ্ছা।
তারপরে একটা আরও মাল দেখে নিন আপনারা, একে সেট চুড়ি বলা যায়, ঠিক আছে, রেট হচ্ছে 75 টাকা, 75।
আচ্ছা।
এর মধ্যেই একটা মিনাকারি আসবে, দেখেন মিনাকারি এর পরে দেখাচ্ছি, এ আসলো মিনাকারি, দেখেন 80 টাকা, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। বাহ। হ্যাঁ।
সমস্ত সাইজ আপনি পেয়ে যাবেন একটা বাক্সের মধ্যে 22, 24, 26, 28।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে আপনি কিছু 4 পিসের পেটি পোলা দেখেন, এর মধ্যে প্রিন্ট করা মাল আছে, একদম লেটেস্ট মাল, রেট হচ্ছে 66 টাকা।
আচ্ছা। হ্যাঁ। 66 টাকা।
সব মধ্যে 22, 24, 26, 28 আপনি পেয়ে যাবেন। একটা আরও পেটি পোলার ডিজাইন দেখে নিন, 66 টাকা, ঠিক আছে, এসব গ্যারান্টিওয়ালা মাল থাকবে।
হুম। ওকে। হুম।
এ দেখেন ওটা তো প্রিন্ট আলা আছে, এ উইদাউট প্রিন্ট, রেট হচ্ছে মাত্র 60 টাকা, 4 পিসের, মানে 15 টাকা পিস, 30 টাকা জোড়া, ঠিক আছে।
Without print. ওকে।
তারপরে আপনাদের সুইচ করে দিচ্ছি কিছু 2 পিসের চূড় বাউটি বালা দেখে নিন, এর রেট হচ্ছে মাত্র 60, মানে 30 টাকা পিস, 6 মাস কালার গ্যারেন্টি।
ওকে। হ্যাঁ।
তারপরে একটা আরও আইটেম দেখেন 50 টাকা, মাটার বাউটি, ঠিক আছে, 6 মাস কালার গ্যারেন্টি।
বাহ,
তারপরে একটা আরও মাল দেখে নিন আপনারা, দেখেন মাত্র 60 উইথ 6 মাস কালার গ্যারেন্টি।
ওকে, দারুণ।
ভ্যারাইটি প্রচুর আছে, মাল প্রচুর আছে, হিউজ স্টক রয়েছে, ঠিক আছে। এখন হেয়ার অ্যাক্সেসরিজ দেখানোর বাকি রয়ে গেছে, এটা দেখানো হয়নি। এটা দেখালে কি হবে, ভিডিওটা বহুত বড় হয়ে যাবে।
আর সবই তো আছে দেখা যাচ্ছে স্টক।
সমস্ত আইটেম পাবেন।
হ্যাঁ
একটা আলাদাভাবে আবার সেপারেট ভিডিও নিয়ে আসবো, যার মধ্যে শুধু আপনাদেরকে সিটি গোল্ডের চুড়ি আর হেয়ার অ্যাক্সেসরিজ দেখাবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আশা করছি ভিডিও খুব ভালো লেগেছে। একবার আবার বলে দিচ্ছি কি আমার নাম হচ্ছে ফাহিম আক্তার, আমার শপের নাম হচ্ছে Diamond Ocean.
একদম একদম। হ্যাঁ,
এই চ্যানেলের অনেক রেপুটেশন ভালো, আপনারা খুব ভালোবাসা সবাইকে দেন, আশা করছি আপনারা আমাকেও ভালোবাসা দেবেন, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা, শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলে দিও দাদা।
আমার শপ হচ্ছে kolkata boro bazar তিরপালপট্টির মধ্যে। শপ যা বিল্ডিং মধ্যে রয়েছে, বিল্ডিংয়ের নাম হচ্ছে সিটি সেন্টার বিল্ডিং। যদি আপনি হাওড়া থেকে আসছেন তাহলে হাওড়া স্টেশন থেকে বাইরে আসবেন, ওখান থেকে বাস পাওয়া যায়, যা বাস ধর্মতলা যায় সেই বাস মধ্যে উঠবেন, বাস আলাকে বলবেন বড় বাজার তিরপালপট্টি, তিরপালপট্টি নামবেন। স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, আপনি আমাকে ফোন করবেন, আমি রিসিভ করে নেবো।
বেশ বেশ,
ঠিক এইভাবে যদি আপনি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা স্টেশন থেকে বাইরে আসবেন, ওখান থেকেও বাস পাওয়া যায়, ওখান থেকে যা বাস হাওড়া যায় সেই বাস মধ্যে উঠবেন, বাস আলাকে বলবেন বড় বাজার তিরপালপট্টি, তিরপালপট্টি নামবেন, আমাকে ফোন করবেন, আমি রিসিভ করে নেব।
বেশ
যারা যারা নতুন ব্যবসা আরম্ভ করতে চাইছেন চোখ বন্ধ করে চলে আসেন। সমস্ত কোন মালটা কি রেটে বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, আমি আছি আপনাকে গাইড করার জন্য। 10টা আইটেম নিলেন, হয়তো এক একটা আইটেম আপনার চললো না, ও নিয়েও চিন্তা করতে হবে না, আমি আছি, ওটা রিপ্লেস করে অন্য মাল দিয়ে দেবো।
বেশ,
আপনার বিক্রি হলে আমার বিক্রি হবে, ঠিক আছে।
একদম
আপনার থেকে আমি আছি, আপনারা না থাকলে আমার অকাত কিছু না, জিরো।
ঠিক ঠিক, একদম।
আপনারা আছেন তা আমি হিরো। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
আজকে এখানেই তাহলে শেষ করি, ধন্যবাদ,
অবশ্যই দাদা, আবার তাড়াতাড়ি অনেক নতুন ভিডিও নিয়ে আসবো যা বাকি রয়ে গেল।
thank you.
Thank you.